কোথায় যাবেন আপনি?
আমি যাবো ঢাকা ভাই, এয়ারপোর্ট।
ঢাকা। হ্যাঁ, ঠিকই হয়েছে, আমার সাথে ভাইয়ের বিমানে তুলে দেবো, সে চলে যাবে। হ্যাঁ ঠিক আছে, হাই বলে দেন। এখন আছে সিলেটের আম্বরখানা রুট। আর এখন আমি আসছি হচ্ছে আম্বরখানা থেকে, মানে চা বাগান, মালনীছড়ি চা বাগান থেকে আম্বরখানায়। আর আম্বরখানার সো গাইস, আজকে চলে যাচ্ছি সিলেট থেকে। আর এখন আছি Sylhet railway station. Railway station থেকে একটা টিকিট কাটবো, স্ট্যান্ডিং টিকিট। স্ট্যান্ডিং টিকিট কেটে এখান থেকে ঢাকা চলে যাবো আজকে। সামনে স্টেশনের ভিতরে ঢুকবো এখন, এখান থেকে টিকিটটা সংগ্রহ করবো। এই যে পুরা স্টেশনটি, Sylhet railway station. So guys, এখন আছি সিলেট স্টেশনে। আর আমার পেছনের যে ট্রেনটি, এই যে দেখা যাচ্ছে পারাবত এক্সপ্রেস, এটাতেই যাব আজকে ঢাকাতে। পারাবত আজকে আমার সঙ্গী। এটা 4টায় ছাড়ার কথা, দেখি কখন ছাড়ে। আর রাত 10:40-এ পৌঁছানোর কথা, তো কয়টায় পৌঁছাই দেখি। আর সিলেট শহর থেকেই, একবারে এই শহর থেকেই ছাড়ে এই পারাবত এক্সপ্রেস। আমি ঢাকা বিমানবন্দর যে রেলওয়ে স্টেশন আছে ওখানে নেমে যাব। ফাইনালি আমাদের ট্রেন ছাড়লো, আমরা সিলেট থেকে রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। আর সিলেটের ট্রেনে যাওয়ার মজা আছে একটা জিনিস, সেটা হচ্ছে যে সিলেটের থেকে যদি ট্রেনে যাই তাহলে চা বাগান এবং পাহাড় দুটো একসাথেই দেখতে পাবো। তো যেদিন আসছিলাম সেদিন হচ্ছে বাসে আসছিলাম রাতে, অতটা ভালো দেখতে পাইনি। তবে আজকের চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর যে পাহাড় চা বাগান সেগুলো ট্রেন থেকে কেমন দেখা যায়। ওকে, সাথে আর এক ভাইও আছেন, আমি সাথে যেখানে যাই কেউ না কেউ হয়ে যায়। ভাইয়ের সাথে আজকে যাও, কোথায় যাবেন আপনি?
আমি যাবো ঢাকা ভাই,
ঢাকা।
হ্যাঁ, ঠিকই হয়েছে, আমার সাথে ভাইয়ের বিমানে তুলে দেবো, সে চলে যাবে। হ্যাঁ ঠিক আছে, হাই বলে দেন। ঠিক আছে। ট্রেন থেকে এই দৃশ্যের মজাই আলাদা। গাছগুলো দেখুন কতটা সবুজ হয়ে, বাগানগুলো সবুজ বড়। আমাদের দেশের সবচাইতে সুন্দর এবং অ্যাডভেঞ্চার যে রেল লাইনটি, সেটি হচ্ছে এই সুন্দর এই জায়গাটুকু। একবারে লাইনের সাথেই, রেল লাইন যেটা, এই লাইনের সাথেই পাহাড়। আর এখানে আপনি মুখটা পর্যন্ত বাইর করতে পারবেন না, পাহাড়ের যে সাইডে যে গাছগুলো আছে সেই গাছের কারণে। একটু দেখাই, এই তো একেবারে সাথে গাছের পাতা, এটাও এখানে একেবারেই চলে যাচ্ছে, যার কারণে যাতে গাছ কারোর মুখে বা কোনো কিছুতে না লাগে। দেখুন ওই যে আমার।
আমরা কিন্তু একেবারে পাহাড়ের সাথে দিয়ে যাচ্ছি, এই যে একেবারে পাহাড় কাছাকাছি। Welcome to Sreemangal. আর সিলেটের সবথেকে বেশি পাহাড় এই সিলেটে পড়েছে। আর এই পাহাড় দেখতে হলে আপনাকে অবশ্যই ট্রেনে ভ্রমণ করতে হবে, তাহলে আপনি পাহাড় দেখতে পাবেন। আবার ওই পাশে সেই চা বাগান, সিলেটের সেই বিখ্যাত চা বাগান। সিলেট যেমন চায়ের জন্য বিখ্যাত, এই শ্রীমঙ্গলও একটা জিনিসের জন্য বিখ্যাত, খুব বিখ্যাত। আর এটা কিসের জন্য বিখ্যাত, কেন বিখ্যাত, সেটা অবশ্যই আপনাদের কাছে প্রশ্ন থাকলো, এটা জানাবেন কিসের জন্য বিখ্যাত। অবশ্যই কমেন্ট করবেন এটা কিসের জন্য বিখ্যাত, খুব বিখ্যাত এটা। আমি এখন আছি শ্রীমঙ্গল, সিলেটের যে শ্রীমঙ্গল, সেই শ্রীমঙ্গলে এখানে চা এবং একটা বিখ্যাত জিনিস পাওয়া যায়, সেটি কি সেটি অবশ্যই জানাবেন। আর আমি আমার ট্রেনের অপোজিটে আছি, আমি একটু ওই পাশে যাব, দেখবো যে স্টেশনটা কেমন ওপরে। প্রচুর ভিড়, এখন যাওয়া যাবে না।